আপনার Facebook প্রোফাইলে টোটালি কেউ স্ক্রিনশট দিতে পারবে না। আপনার ছবিতে, আপনার ভিডিওতে বা আপনার স্টোরি ছবি অ্যাড করলে টোটালি কোনো স্ক্রিনশট কেউ নিতে পারবে না। এটা আপনি কীভাবে বন্ধ করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি Facebook প্রোফাইলে ক্লিক করবেন। অনেকেই কিন্তু আপনার ফেসবুকের প্রোফাইল পিকচার বা যে কোনো ছবি স্ক্রিনশট দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর আপনি যে প্রোফাইল স্ট্যাটাস এখানে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি ইয়েস অপশানটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি রিকমেন্ডেশনে ক্লিক করবেন, এখানে প্রোফাইলে ক্লিক করবেন, এখানে আপনি ইয়েস করবেন। সেমভাবে এখানে রিকমেন্ডেশনে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করবেন, এখানে আপনি ইয়েস ক্লিক করবেন, এখানে মার্কেট প্লেসে ক্লিক করবেন, এখানে ইয়েস ক্লিক করবেন, এইখানে মনিটাইজেশনে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করবেন, এখানে ইয়েসে ক্লিক করবেন। এই অপশানগুলো এখানে অন করে দেবেন। তারপর ব্যাকে আসি। অনেক সময় কিন্তু অনেক অপরিচিত লোকও আইডি সার্চ করে ছবি স্ক্রিনশট দিতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর আপনি এখানে লক প্রোফাইলে ক্লিক করবেন, তারপর লক your profile, এই অ্যাকাউন্টটা লক করে রাখলে অপরিচিত লোক আপনার ছবিতে ওপেন করতে পারবে না বা কোনো স্ক্রিনশটও দিতে পারবে না। এখানে ওকে অপশানে ক্লিক করবেন, রিফ্রেশ করবেন, আর এটা লক হয়ে যাবে। আপনার স্টোরিতে যদি কেউ স্ক্রিনশট দেয় তখন আপনি কি করবেন, এখানে প্রোফাইল বা থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি সেটিং প্রাইভেসি ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি স্টোরি অপশানটা খুঁজে বের করবেন, তারপর এখানে who can see your story এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার পাবলিক করা থাকলে এখানে আপনি ফ্রেন্ডস অপশানটা চালু করতে পারেন বা নিচে কাস্টমটাও আপনি চালু করতে পারেন। কারণ স্টোরি অ্যাড করলে যদি ফ্রেন্ড রাখেন শুধু আপনার ফ্রেন্ডরাই আপনার ছবিটা দেখতে পাবে। তারপর এখানে আপনি সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন। তারপরে এখানে স্টোরির শেয়ার, এখানে এই অপশানটা বন্ধ রাখলে আপনার স্টোরি কেউ শেয়ার করতে পারবে না। এই সেটিংগুলো অন করলে আপনার ফেসবুকে কেউ স্ক্রিনশট দিতে পারবে না।